আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আমাদের সীতাকুণ্ড ট্যুরের জন্য। আজকে আমরা নাজিরহাট থেকে শুরু করেছি আমাদের যাত্রা। নয়নাভিরাম দৃশ্যের মাঝ দিয়ে আমরা ছুটে চলেছি। ছুটতে ছুটতে আমরা চলে এলাম ক্যাফে টোয়েন্টি ফোর। খুবই সুন্দর একটি ক্যাফে। সারাটা দিন পরিবার নিয়ে কাটানোর মতো একটি ক্যাফে। আপনারা দেখতে পাচ্ছেন টিলার উপরে সুন্দর সুন্দর করে কটেজ করে রাখা আছে। এখানে বাচ্চাদের জন্য খেলনা আছে, সুন্দর সুন্দর ট্রি সাজানো আছে সারি সারি, দেখতে খুবই চমৎকার। এখানে বাচ্চারা প্রাণ খুলে খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন। আমরা ক্যাফে টোয়েন্টি ফোর থেকে আবার রওনা করলাম সীতাকুণ্ডর দিকে। পথিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গলফ মাঠটি দেখতে আসলে খুবই সুন্দর, নয়ন জোড়ানো মাঠ। আসলে গলফ মাঠ যে এত সুন্দর হতে পারে আপনারা যদি এখানে না আসেন বুঝতে পারবেন না। আপনাদেরকে আবারও দেখানো হলো গলফ মাঠটি, কি চমৎকার, কি সুন্দর। গলফ মাঠের পাশের এই যে হাইওয়ে রাস্তাটি, এই রাস্তাটিও আসলে অসম্ভব সুন্দর। যে দৃশ্য দেখলে পৃথিবীতে বসে স্বর্গের কথা মনে হয়, চোখটা জুড়িয়ে যায়, নয়ন শীতল হয়। যে সবুজ দেখলে পরে আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, এমন সবুজের মাঝ দিয়ে আমরা ছুটে চলেছি আজকে সীতাকুণ্ড দেখতে। আপনারা জানেন সীতাকুণ্ডতে রয়েছে সুপ্তধারা, রয়েছে সহস্রধারা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পরিপাটি সড়কটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত। আপনারা এখন দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একটি লেক, ভাটিয়ারি লেক। এখান থেকে ওয়াটার বোটে করে এখান থেকে লেকগুলি পরিভ্রমণ করা যাবে। খুবই সুন্দর লেক, পরিষ্কার লেক। আপনারা ফয়েজ লেক যারা ভ্রমণ করেছেন তারা এই লেকটাও ভ্রমণ করতে পারেন, খুবই সুন্দর। আমরা আবারও ছুটে চলেছি এক নৈসর্গিক সড়ক পার হয়ে সীতাকুণ্ডর দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিমান বাহিনীর গেট রয়েছে। এর পাশ দিয়ে আমরা লেক দেখছি। আমরা পাহাড়ের উপর দিয়ে ছুটে চলেছি, অবিরাম গতিতে ছুটে চলেছি, ছুটছি তো ছুটছি, আবারও ছুটে চলে এসেছি আমরা সানসেট পয়েন্টে। এখান থেকে সূর্যাস্ত দেখা যায়। আপনারা যদি সূর্যাস্ত উপভোগ করতে চান, এই সানসেট ভিউ এই পয়েন্টে ওয়াচ টাওয়ার আছে। টিকিট কেটে এখানে ঢুকতে হয়। আপনারা টিকিট কেটে ঢুকে মনোরম পরিবেশে সূর্যাস্ত দেখতে পাবেন। পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনীর আরও একটি গেট। কি সুন্দর গেট, কত সুন্দর পরিপাটি। আমরা সেনাবাহিনীর এবং বিমান বাহিনীর তত্ত্বাবধানে যে রাস্তা, আমরা সেটা অতিক্রম করে চলে এসেছি চট্টগ্রাম টু ঢাকা হাইওয়েতে। আপনি দেখতে পাচ্ছেন ভাটিয়ারি লেকে যে বোটগুলি চালানো হয় তার কিছু অকেজো বোট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলে এসেছি botanical garden eco park Sitakunda. আমরা টিকিট কেটে ঢুকে পড়েছি। এখানে আমরা শিমুল তলি সেতু থেকে পার হয়ে আমরা একটু পার্কে ঢুকছি। পার্কে ছোটদের জন্য কয়েকটি রাইড আছে, আমরা সেই রাইডগুলি চড়ে আমরা সীতাকুণ্ড সহস্রধারা ঝর্ণা, সুপ্তধারা ঝর্ণা এগুলো দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে ওয়েট ব্যালেন্সিং রাইড। আমরা ওয়েট ব্যালেন্সিং রাইডে চড়লাম, আনন্দ করলাম। এরপর আমরা দোলনায় দুললাম, চমৎকার দোলনা আছে। এরপরে এখানে যে পার্কটি রয়েছে, সুন্দর নার্সারির মতো সুন্দর বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ এখানে রয়েছে, আমরা সেগুলো দেখলাম। এখান থেকে আমরা আরও একটু উপরের দিকে উঠতে যেয়ে দেখলাম যে গার্ডেন থেকেই সীতাকুণ্ড পাহাড়ের দিকে ওঠার জন্য একটি সুড়ঙ্গ পথের মতো করে পথ করা আছে। আমরা সে পথটিও কিছুক্ষণ পর্যবেক্ষণ করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইকো পার্ক থেকে বেবি পার্ক হয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছি পাহাড়ে। আমরা উঠে চলেছি পাহাড়ে, দুরন্ত গতিতে ছুটে চলেছি। নেশা একটাই, দেখতে হবে সুপ্তধারা ঝর্ণা।
দুরন্ত গতিতে ছুটে চলেছি। অনেক পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন, তারাও সেটা দেখেছে, তারা দেখে ফিরে আসছে। আর আমরা আমাদের ঝর্ণা দেখার উন্মত্ত নেশায় ছুটে চলেছি। চলছি তো চলছি, উঠতে উঠতে ক্লান্ত হয়ে একটু দাঁড়িয়ে নিলাম। পাহাড় বেয়ে উঠতে যে কত কষ্ট, যারা প্র্যাকটিক্যালি উঠেন নাই বুঝতে পারবেন।
সুপ্ত ধারা
আপনারা দেখছেন আমরা সুপ্তধারাতে চলে এসেছি। এখন আমরা সুপ্তধারা দেখার জন্য পাহাড় থেকে সিঁড়ি বেয়ে ধাপে ধাপে নিচে নামছি।
নামতেছি সুপ্ত ধারায়।
পাহাড় থেকে নিচে নামতে অবশ্য খুব বেশি কষ্ট হয় না। পাহাড়ের উপর দিয়ে সুন্দর করে বাধাই করে সিঁড়ি দিয়ে দিয়েছে, আমরা সুন্দর করে ধাপে ধাপে নেমে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা সিঁড়ি, অনেক লম্বা সিঁড়ি।
পাহাড়ের নামতেছি আমরা। আসো, তুমিও আসো, ওরা একটু দেখা মাঝে মাঝে।
নিচে নামছি আর ভাবছি ওঠার সময় উঠতে পারবো তো। আমরা নিচে নামছি, পিছনে যে সিঁড়িগুলি ফেলে এসেছি পিছনের সিঁড়ির দিকে তাকালেই মনে হয় আর নিচে নামা বোধ হয় ঠিক হবে না, কিন্তু ঝর্ণার পানি না ছুলে কি আর হয়, এত কষ্ট করে এসেছি। আমরা ছুটে চলেছি, নেশা অদম্য, ছুতেই হবে আজকে ঝর্ণার পানি। আপনারা দেখতে পাচ্ছেন গোলমলতাগুলি বর্ষায় পত্রে পল্লবিত হয়েছে। যে সিঁড়িটি বাধাই করা আছে, সিঁড়ির দুপাশ দিয়ে গাছের ডালগুলি এসে সিঁড়িকে সংকুচিত করে ফেলেছে। যারা এ পথে নতুন, যারা প্রথম আসছেন, তাদের কাছে পথটি অনেক বেশি লম্বা মনে হবে। এখন যে জায়গাটিতে আমরা এসেছি, এই জায়গাটির থেকে ঝর্ণা দেখা যায় এবং এই জায়গাটি অনেক খাড়া। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ঝর্ণার সেই নিচু জায়গাটিও দেখা যায়। আপনাদেরকে ক্যামেরায় সেই জায়গাটি আমরা দেখালাম। আমরা আবার হাঁটি হাঁটি পা পা করে ছুটে চলছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি দেখাচ্ছি, এখান থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত, সেই বহুল কাঙ্ক্ষিত সেই ঝর্ণার দৃশ্যটা আমরা দেখতে পেলাম এখান থেকে।
আমি একটু দাঁড়াই।
আপনারা আবারও দেখছেন আমরা এখান থেকে অনেক দূর থেকে যদিও দেখলাম, আস্তে আস্তে আমরা সেই ঝর্ণার পাদদেশে কিছুক্ষণ পরেই হয়তো পৌঁছে যাব। সকল ক্লান্তি যেন এখন দূরীভূত হয়ে যাচ্ছে। যতই ঝর্ণার কাছে যাচ্ছি, যতই কাছে যাচ্ছি, আমাদের সকল ক্লান্তি যেন শেষ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে পথ দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন এই পথটি একটি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। খুবই সরু পথ। বর্ষার সময় এই গাছগুলিতে অনেক সময় জোঁক লেগে থাকে, এই জন্য আপনারা যখন এখান থেকে ক্রস করবেন, পার হবেন, সাবধানে পার হবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার যে ঝিরি, সেই ঝিরির উপরে যে সেতু করা আছে, আমরা সেই সেতু পার হচ্ছি। চমৎকার একটি সেতু, এবং এই সেতুটি লোহার সেতু। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণা থেকে যে ঝিরি নেমে এসেছে, যে নালার মতো যে অংশটি, সেই নালার উপর দিয়েই আমরা পার হয়ে ঝর্ণার প্রান্তে চলে আসছি। কাঙ্ক্ষিত সেই ঝর্ণা আর কত দূর। আজকে বৃষ্টি ছিল। আমরা যে যাচ্ছি, আমরা পাহাড়ের নিচে নেমে চলে এসেছি। এখন আমরা ঝর্ণার কাছে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বর্ষা হওয়ার কারণে মাটির রাস্তাটা একটু পিছলা ছিল, আমরা একটু সাবধানেই হাঁটছিলাম। এই যে দেখছেন আপনারা ঝিরি। আবারও আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। এখানে রাস্তাটি অনেক পিচ্ছিল ছিল। স্বর্গীয় দৃশ্য, এক নয়নাভিরাম স্বর্গীয় দৃশ্য। যত ঝর্ণা আমরা দেখেছি, এত সুন্দর ঝর্ণা এ চোখ কখনো দেখে নাই। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার পাদদেশে এক অন্যরকম উচ্ছ্বাস নিয়ে আমরা যাচ্ছি ঝর্ণার পানিতে স্পর্শ করতে, একটু পানিতে হাত দিতে। কি শীতল পানি, কত চমৎকার, কত স্বচ্ছ পানি। ঝর্ণার পানি পায়ে লাগার এক অন্যরকম অনুভূতি। দেখতে পাচ্ছেন ঝর্ণার পানিতে জলকেলি। ঝর্ণার পানি খুবই স্বচ্ছ, খুবই মিষ্ট এবং খুবই শীতল।
মনটা শীতল হয়ে গেল, প্রাণটা জুড়িয়ে গেল। এত সুন্দর একটি ঝর্ণা আমরা আজকে উপভোগ করলাম। তিনটি বড় ঝর্ণা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আরও একটি ছোট ঝর্ণা আছে। চারটি ঝর্ণা একই জায়গা দিয়ে প্রবাহিত হচ্ছে। খুবই চমৎকার। আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা এখানে আসলে অবশ্যই স্যাটিসফাইড হবেন বলে প্রত্যাশা করি। আপনাদেরকে সীতাকুণ্ড পাহাড়, সহস্রধারা, শুক্রধারা এগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।